তেলপাম্প মালিকের অভিনব উদ্যোগ, স্বাধীনতা দিবসের দিনে নির্দিষ্ট লিটার ডিজেল ক্রয়কারী গ্রাহকদের আকর্ষণীয় উপহার প্রদানের উদ্যোগ। জানা গেছে, পূর্ব বর্ধমানের ভাতারে 6 মাইল হলদি রোডের মাহাচাঁদা সংলগ্ন এলাকায় বছর তিনেক আগে আপনার পাম্প আমার সার্ভিস তেল পাম্প প্রতিষ্ঠানের সূচনা হয়। ইতিমধ্যেই পেট্রোল ক্রয়কারী লাকি ড্রতে একাধিক গ্রাহকের হাতে আকর্ষণীয় উপহার প্রদান করা হয়েছে। তবে এবার ডিজেল ক্রয়কারী গ্রাহকদের মুখে হাসি ফোটাতে অভিনব উদ্যোগ গ্রহণ করেন আপনার পাম্প আমার সার্ভিস তেল পাম্পের কর্ণধার শেখ আব্বাস উদ্দিন। তিনি বলেন, 2024 সালে 15ই নভেম্বর থেকে 27শে জুন 2025 সাল পর্যন্ত গ্রাহকরা সর্বনিম্ন 500 লিটার ও তার ঊর্ধ্বে ডিজেল ক্রয়কারী গ্রাহকদের বিশেষ আকর্ষণীয় উপহার প্রদানের ঘোষণা করা হয়েছিল, যেখানে electric kettle, pressure cooker, electric iron, stand fan ও ceiling fan, induction oven, mixture grinder, dinner set, home theatre, LED TV, স্টিলের খাট, আলমারি সহ নানান আকর্ষণীয় উপহার প্রদানের উদ্যোগ নেওয়া হয়। শুক্রবার দেশের 79তম স্বাধীনতা দিবসের দিনে গ্রাহকদের কাছে এই সমস্ত আকর্ষণীয় উপহার তুলে দেওয়া হলো। তেলের গুণগত মান ও পরিমাপ বজায় রেখে ডিজেল ক্রয়কারী গ্রাহকদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে তার এই উদ্যোগ। আকর্ষণীয় উপহার হাতে পেয়ে খুশি গ্রাহকরা। তারা তেলপাম্প কর্তৃপক্ষের এই অভিনব উদ্যোগকে প্রশংসা করেছেন। পাশাপাশি তেলের গুণগত মানেও সন্তুষ্ট গ্রাহকরা।
এসেছেন আজকে?
আজকে আমি ইন্ডিয়ান পেট্রোল পাম্পে এসেছি, আমাদের মহাচন্দার মোড়ে।
কী জন্য এসেছেন?
এখানে আমি এখানে তেল তুলি। আমার মানে প্রচুর পরিমাণে তেল নেওয়া হয়েছে বলে আমি একটা বড় মানে অফার আমাকে একটা দেওয়া হয়েছে।
গিফট?
একটা এলইডি, হ্যাঁ, গিফট দেওয়া হয়েছে আমার, সেই এলইডি টিভি একটা পেয়েছি আমি।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
এই পাম্প কর্তৃপক্ষের যে উদ্যোগ, সেটাকে আপনারা কী নজরে দেখছেন?
না, খুবই ভালো উদ্যোগটা।
আমাদের মাহাচান্দা পেট্রোল পাম্প, আমাদের এই প্রোগ্রামটা আমরা শুরু করেছিলাম, 5 মাস ধরে চালিয়েছিলাম। 5 মাসের মধ্যে যারা আপনার তেল নিয়েছে 500 লিটার থেকে শুরু করে 1500 লিটার, 15,000 লিটার পর্যন্ত, ওদেরকে আমরা প্রত্যেককে কিছু না কিছু প্রাইজ দিয়েছি।
এই ধরনের চিন্তাভাবনা নেওয়ার কারণ কি?
এ ধরনের চিন্তাভাবনা নেওয়ার কারণ হচ্ছে, আমরা তো মেন রোড থেকে একটু দূরের দিকে আছি। আমাদের নতুন পাম্প, আমাদের পাম্পে লোকে আসুক, তেল নিক, কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই দেখুক। আমাদের পাশাপাশি অনেক পাম্প আছে, যেমন আমি একটা নাম করবো না, একটা পাম্প আছে, ওরা কিছু তেল নিজেরা ডেলিভারি করে দিয়ে আসছে। সেটাতে হচ্ছে কি, কাস্টমার ওর মাপটাও পাচ্ছে না, প্লাস হচ্ছে ডেলিভারি করে দিয়ে আসছে মানে ও কী তেল দিচ্ছে বুঝতে পারছে না। আমি তো সেটার বিরুদ্ধে, আমি চাইবো সবাই পাম্পে এসে তেল নিক, পাম্প থেকে তেল নিয়ে যাক। সে কারণে যাতে পাম্পে এসে তেল নেয়, সে কারণে আমরা এই ব্যবস্থা। আমরা প্রত্যেক বছর চিন্তা ভাবনা যে প্রত্যেক বছর স্বাধীনতা দিবসের দিনে আমরা অনেক মানুষকে, এবারে আমরা দিচ্ছি ধরুন প্রায় 220 জন মানুষকে দিতে পারছি। আমরা এটা চাইবো যে 2-3 বছরের মধ্যে 1000 মানুষকে দিতে পারলে আমাদের খুব আনন্দ হবে। আমরা সেইভাবেই চিন্তা ভাবনা নিয়ে চালাবো। আপনারা তো দেখেন, প্রত্যেকে আমরা যদি তেলেতে কিছু পয়সা ছাড়ও দিতাম, সেটা ওদের ভালো লাগতো না। একটা কিছু না কিছু পাচ্ছে, কেউ না কিছু না কিছু পাচ্ছে। আমাদের তো প্রাইজগুলো আপনি দেখলেন, প্রত্যেকটা প্রাইজ হচ্ছে গুণগত মানসম্পন্ন প্রাইজ এবং ভালো ভালো কোম্পানির মাল আমরা দিয়েছি। কারণ আমাদের ইন্ডিয়ান অয়েল তো সবসময় রেপুটেডকেই পছন্দ করে, আমরা রেপুটেডের উপরেই ধ্যান দিয়েছি। আমরা চাইবো যে সব সাংসারিক মালপত্র আছে, বাড়িতে একটু আনন্দ হয় প্রত্যেকের গিফট।
তো আজকে দিলেন এই ধরনের
স্বাধীনতা দিবসের দিনে আমরা এটাকে কন্টিনিউ করব এবং ভবিষ্যতেও এটাকে রাখার জন্য আমরা এই দিনটাকে বেছে নিয়েছি। আমাদের স্কিম শেষ হয়েছে অনেক অনেক আগে। আমরা লোকের সাথে, আমাদের গ্রাহকদের সাথে কথাবার্তা বলেছি। তারা আমাদের এক একটা স্কিমেতে তিনটে চারটে করে মাল ছিল, অপশন ছিল, অপশন চয়েস করেছে। আমরা মালগুলোকে মার্কেট থেকে নিয়ে এসে দিয়েছি। আমরা ওইখানে আজকের দিনটায় রাখতে চাইছি, প্রত্যেক বছর আজকের দিনটায় আরও বেশি করে আমরা দিতে চাইবো গ্রাহককে।
পেট্রোলের ওপর কোনো চিন্তা ভাবনা রয়েছে?
পেট্রোলের উপর আমরা আগে করেছিলাম, না, পরে অবশ্যই চিন্তা ভাবনা রাখবো, পরে আমরা পেট্রোল অবশ্যই দেখবো।
থেকে বলছি যে আগামী দিনেও যেন এরকমভাবে একটা যেন পুরস্কার দিতে চাই। খুব ভালো লাগলো।
আপনি কত লিটার ডিজেল নিয়েছিলেন?
500।
কী পেলেন?
Pressure cooker.
কেমন লাগছে?
ভালো।
কোথা থেকে আসছেন?
জুনোরা।
কী নাম?
ফিরোজ মণ্ডল।
এরই পাম্প এটা, আপনার পেট্রোল পাম্প। তো এখানে এসেছি, এখানে ডিজেল প্রথম থেকেই নিই, যবে থেকেই পাম্প হয়েছে।
আচ্ছা,
ব্যবহার খুব ভালো এদের এবং গুণগত মানও ঠিকই আছে।
কী জন্য এসেছেন আজকে?
এখানে এসেছি যে এরা একটা অফার রেখেছিল, যেটা আমরা 500 লিটারের ওপর যারাই ডিজেল নেবে তাদের জন্য কিছু কিছু প্রাইজ আছে আর কি। তা আমার একটা এর মধ্যেই আছে 3000 লিটারের উপর, তার জন্য আমি এসেছি, আমাকে ডেকেছে।
কী কী দিলেন, কী উপহার পেলেন?
একটা মিক্সার গ্রাইন্ডার এবং একটা আয়রন।
কর্তৃপক্ষের এই উদ্যোগটাকে আপনারা কী নজরে দেখছেন?
খুবই সাধুবাদ জানাই, এরকমভাবেই যেন চালাতে পারে এরা, এরকমই চালাক, তাতে আমাদের এলাকার মানুষও খুশি হবে এবং এদেরও মনে হয় ব্যবসা শ্রীবৃদ্ধি হবে।
তেলের গুণগত মান কেমন রয়েছে?
ঠিকই আছে, ভালোই আছে,
কোনো অভিযোগ নেই?
অভিযোগ নেই কিছু।
এই যে কর্তৃপক্ষের অভিনব এক চিন্তাভাবনা, কী বলবেন কর্তৃপক্ষকে?
হুম, বলবো এই চিন্তা ভাবনাটা খুবই ভালো। আগে হয়তো আমরা দেখিনি কোনো পেট্রোল পাম্পে লাকি ড্রর মাধ্যমেই হয়েছে, কিন্তু এরা এই যে লাকি ড্রটা না করে এরকমভাবে করেছে, সবাই পেয়েছে কিছু না কিছু, এটা ভালো। এটা Prasun Chatterjee, Mahachanda.
কী নাম আপনার, কোথা থেকে এসেছেন? Thank you.